চলো কোকোর সাথে এক শনিবার শুরু হোক। সেই সকালে কোকো ক্যাঙ্গারুটা মাথায় একটা আইডিয়া নিয়ে ঘুম থেকে উঠে। আজকে বন্ধুদের সাথে পার্কে যাওয়ার দিন। সে বিছানা থেকে লাফিয়ে উঠে, দাঁত ব্রাশ করে, চারপাশে একটু টুথপেস্ট ছড়িয়ে আর গুনগুন করতে শুরু করে। মামা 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 মামা, আজকে আমি নিশ্চিত আমার জীবনের সবচেয়ে দারুণ আর সুন্দর দিন কাটবে। তার বাবা, যিনি কাজে যেতে যাচ্ছিলেন, কোকোর গান গাওয়া শুনতে পেলেন। কোকো, কোকো, পরে দেখা হবে আমার ছোট্টটা। কিন্তু তিনি কিছুই শুনতে পেলেন না। গোসলের পর কোকো তাড়াতাড়ি তার ছোট বোনকে দেখাতে গেল সে তার লাল ব্যাকপ্যাকে কি কি রাখবে। এই নাও, দেখো, এটা এটা আমার আপেল, যাতে সারাদিন ভিটামিন আর শক্তি পাই। আমি আমার ম্যাগনিফাইং গ্লাস ভুলে যাই না, আর আমার জাদুর দড়িটাও ভুলে যাই না। এগুলো ছাড়া একটা দিন কখনোই সুন্দর দিন হয় না। তাড়াহুড়ো করে সে তার ছোট বোন নিনাকে বিদায় জানায়। বিদায়, নিনা। নিনা তাকে বলে, প্লিজ কোকো, পার্ক থেকে আমার জন্য একটা ছোট উপহার আনতে ভুলবে না যেন। কোকো গুনগুন করতে করতে রাস্তায় লাফিয়ে বেরিয়ে পড়ে একদম খুশিতে। সে থেমে একটা প্রজাপতিকে আদর করে, তারপর কসরত দেখায়। এরপর সে চেষ্টা করে প্রজাপতিটাকে অনুসরণ করতে, কিন্তু প্রজাপতিটা তার চেয়ে অনেক বেশি দ্রুত, আর সে খেয়ালই করে না যে তার ব্যাকপ্যাকটা মাটিতে পড়ে গেছে। সে গুনগুন করতে করতে তার পথ চলা চালিয়ে যায়। একটা ছোট শর্টকাট দিয়ে যেতে গিয়ে কোকো একটা বেড়া আর তার উপর একটা সাইনবোর্ড দেখতে পায়। এখানে যাওয়া নিষেধ। আমি তো ছোট বলব, আমি বুঝতে পারিনি। সে হামাগুড়ি দিয়ে পার হওয়ার চেষ্টা করে, কিন্তু আটকে যায়। সে টানে, সে ঠেলে, আর ঝপাস, সে শেষমেশ একটা পানির বালতিতে পড়ে যায়। কিন্তু কোকোকে কিছুই থামাতে পারে না, বরং সে এটাকে দারুণ মজার মনে করে। আমি এখানে দশটা ছোট মিনিট থাকব। যাই হোক, আমার বন্ধুরা তো আমাকে অপেক্ষা করবে। আরও একটু সামনে একটা কাক এসে তার সামনে বসে। কোকো কাকটার দিকে তাকায়। তুমি কি আমার সুন্দর আপেলটা দেখেছ? কোকো খালি হাত দেখিয়ে বলে, দাঁড়াও, এই নাও, দেখো, আমরা একটা খেলা খেলব। আমার কাছে একটা জাদুর আপেল আছে। বলতো কোন হাতে আছে সেটা?
কিন্তু কাকটা এখনো হাল ছাড়েনি। সে কোকোর নাকটাকে লাল আপেল ভেবে ফেলে, কারণ আজ সকালে কোকো টুথপেস্ট লাগিয়েছিল। চোখ চোখ, উফ, কিন্তু আমি তো কোনো ফল না, কোকো বলে। সে বুঝতে পারে আপেলটা ছিল তার লাল ব্যাগে, যেটা এখন আর নেই। কোকো ভাবে, থাক, অন্যভাবে মজা করার চেষ্টা করব। এখানেই সে তার বন্ধুদের পেয়ে যায়। সবকিছুর পরেও কোকো হাসে আর নাকটা মুছে নেয়। ঠিক আছে বন্ধুরা, আমার ব্যাগটা সত্যিই খুঁজে বের করতে হবে এখন। কিন্তু তোর ব্যাগটা গেল কোথায়? জানি না। আমি ভেবেছিলাম ও বুঝি আমার ছাড়া নিজের জীবন শুরু করেছে। ওরা হাসে, কিন্তু কোকো কল্পনার লুপ বের করে বলে, ডিটেকটিভ ব্যাগ মিশন চালু। বন্ধুদের নিয়ে সে একটা বেঞ্চে ঘুমিয়ে থাকা বুড়ো কচ্ছপকে জিজ্ঞেস করে, আপনি কি একটা লাল ব্যাগ দেখেছেন? একটা কি? আমি একটা বেগুনি প্রজাপতি দেখেছিলাম। ওটা ছিল এক নয় আট চার সালে। পথে যেতে যেতে তারা কিছু পিঁপড়ে দেখতে পায় যারা চিৎকার করছে। অনেক বেশি শব্দ, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। হঠাৎ কোকো চিৎকার করে ওঠে, দেখো দেখো, আমরা একটা সূত্র পেয়েছি। চলো এই ছোট ছোট পায়ের ছাপগুলো অনুসরণ করি। আমি নিশ্চিত এগুলো আমাদের আমার লাল ব্যাকপ্যাকে নিয়ে যাবে। অবশেষে একটা ছোট গাছের গোড়ায় সে দেখে একটা কাঠবিড়ালি কোকোর লাল ব্যাগের উপর ঘুমাচ্ছে। ছোট কাঠবিড়ালিটা তার ঘুম থেকে জেগে ওঠে। ওহ না, দুঃখিত, এটা মাটিতে ছিল। আমি ভেবেছিলাম এটা নরম একটা বালিশ, আর এর গন্ধ দারুণ ছিল, খুবই দারুণ। আমার মনে হয় এটা আপেলের গন্ধ ছিল। এটা আমাকে খুব ভালো লাগিয়েছে। কোকো রাগ করে না। সে হাসে। সত্যি এটা খুবই আরামদায়ক। তুমি দেখেছ? এই নাও, আসলে আমি তোমাকে আমার আপেলটা দিচ্ছি।